আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে শিখব কিভাবে প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আমাদেরকে হচ্ছে কিছু প্রোফাইল ব্যাকলিংক অ্যালাউ করে এরকম কিছু সাইট খুঁজে বের করতে হবে। তো তার জন্য আমাদের গুগলে সার্চ দিতে হবে best profile profile backlink link site in twenty twenty দিয়ে যখনই আমি সার্চ দিব আমার সামনে কিছু ওয়েবসাইট চলে আসবে যেখানে হচ্ছে প্রোফাইল ব্যাকলিংকের সাইটগুলো লিস্টিং করা আছে। তো এখান থেকে আমি জাস্ট দু একটা ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে আমরা কিন্তু এখান থেকে লিস্টিংগুলো খুব সহজেই পেয়ে যাচ্ছি। এখানে দেখেন অনেকগুলো লিস্টিং করা আছে, দেন এইখানেও কিছু লিস্টিং করা আছে। তো এখান থেকেও আমরা কিন্তু নিতে পারি। এই যে দেখেন, এই যে টেড ডট কম, এটাও একটা খুব ভালো একটা প্রোফাইল ব্যাকলিংক করার সাইট। তো আমরা এই ওয়েবসাইটটিতে গেলাম, যাওয়ার পরে আমাদের এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদের প্রোফাইল ব্যাকলিংক করার জন্য। তো আমরা এখানে সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমরা সবাই পারি, অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা কিন্তু খুবই ইজি। সো আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব, অথবা আমরা চাইলে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে কন্টিনিউ করতে পারি, আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথেও কানেক্ট করতে পারি। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই। তো আমরা যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলবো তো আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আমাদেরকে তো এখানে আমরা আমাদের রোলটা দিয়ে দিব আমাদের কোম্পানির। তো এখানে আমি জাস্ট সিইও দিলাম। দেন অর্গানাইজেশন আমি জাস্ট এবিসি একটা কোম্পানি, সেই কোম্পানির আমি সিইও রোল সেই হিসেবে দিয়ে আমি জাস্ট এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমি সিটিটা দিয়ে দিব। তো সিটি এখানে জাস্ট যে কোনো একটা অ্যাড্রেস আপনি এখানে দিলেই হচ্ছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। দেন আপনি যে ওয়েবসাইটটিকে লিঙ্ক করাতে চান এখানে আপনার সেই ওয়েবসাইটটাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট একটা ওয়েবসাইট নেই।
আমি একটা ওয়েবসাইট নিয়ে নিচ্ছি এখান থেকে, যেটাকে আমি লিঙ্ক করাবো। তো আমি ওয়েবসাইটটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি কপি করে এখানে জাস্ট ইউআরএলটা দিয়ে দিলাম। আর এখানে লেভেলে আমি জাস্ট দিয়ে দিলাম হচ্ছে vacuum cleaner, C L E N E R, vacuum cleaner. এটাও আমি এরকম দিয়ে আমি এখানে জাস্ট আমার সম্পর্কে কিছু বায়ো দিয়ে দিব। Um মার্কেটার, জাস্ট এখানে যে কোনো কিছু দিয়ে দিতে পারেন আপনার। এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি দিয়ে দিবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ you speak, এখানে যত সব ইটিসি আছে আপনার প্রফেশন সম্পর্কে এইসব একটু দিয়ে জাস্ট হচ্ছে আপনি ব্লগার, তারপরে এখানে আপনার ইনফরমেশনগুলো ক্রিয়েট করে দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। সবগুলো ইনফরমেশন আপনারা ফুলফিল করবেন, বুঝছেন? ফুলফিল করলে হবে কি আপনার profile টা স্ট্রং হবে। হ্যাঁ, যেহেতু আমরা profile ব্যাকলিংক করতেছি আমাদের কিন্তু profile টা স্ট্রং করার দরকার। সো দেখেন এখানে কিন্তু আমার একটা profile ক্রিয়েট হয়ে গেছে, আর এইখানে আমার ব্যাকলিংকটা করা আছে। আমি যখনই ক্লিক করতেছি ভ্যাকুয়াম ক্লিনারের উপরে, দেখেন আমাকে কিন্তু ওই ওয়েবসাইটটাতে নিয়ে আসছে। সো আমাদের কিন্তু profile ব্যাকলিংক কমপ্লিট করা হয়ে গেছে, আমরা কিন্তু একটা profile ব্যাকলিংক করে ফেললাম ইতিমধ্যে। সো আমরা সকলেই এইভাবেই profile ব্যাকলিংকগুলো করব। আর আর একটা কথা, যদি হচ্ছে আমাদের ক্লায়েন্টের কাজ হয় তাহলে কিন্তু অবশ্যই আমরা আমাদের এই লিঙ্কগুলোকে বা আমাদের এই profile লিঙ্কগুলোকে একটা এক্সেল শিটে জমা রেখে সেগুলোকে আমরা আমাদের ক্লায়েন্টের কাছে জমা দিয়ে দিব। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।